হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম দেশের কাফের সৈন্যদের বিরুদ্ধে একটি দল ঘোষণা করলেন, আর সেই দলের সেনা প্রধানের দায়িত্ব দিলেন আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ঘটনাক্রমে রোম দেশের কাফের সৈন্যরা সে দলকে গ্রেফতার করেছে, আটক করেছে। গ্রেফতার করে তারা তাদের বাদশার নিকটে হাজির করলেন। বাদশা সেনাপতি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্দুল্লাহ, তুমি নাকি তোমার বাপ দাদার ধর্ম ত্যাগ করে নতুন ধর্ম গ্রহণ করেছো, মানে ইসলাম। তোমাকে সেই ধর্ম আবার ত্যাগ করা লাগবে, পুনরায় আগের ধর্মে আবার ফেরত আসা লাগবে। যদি তুমি এতটুকু করো তাহলে আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহ দিব এবং আমার রাজত্বের কিছু অংশ দিয়ে তোমাকে অংশীদারিত্ব করে নিব। বাম্পার অফার, তাই না? কি বলেন? শুধুমাত্র আগের ধর্মে ফিরে যেতে হবে, যার বিনিময়ে রাজত্ব রাজকন্যা দুটোই পাবে। এখানে ইমানের পরীক্ষা আছে না নাই? আছে। যদি ইমান দুর্বল হয় আগে অফার গ্রহণ করবে, কিসের ইসলাম, ছুঁড়ে ফেলো। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি বলছেন, হে বাদশা, তুমি তোমার মেয়েকে কেন, তোমার রাজত্বের কিছু অংশ কেন, তোমার রাজত্বের সবকিছু যদি আমাকে দিয়ে দাও, এর সাথে আরবের সমস্ত রাজত্ব যদি দিয়ে দাও, আর যদি বলো সারা জীবনের জন্যে না কিছু সময়ের জন্যে, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে ধর্ম যে দিন দিয়েছে ওই ধর্ম ত্যাগ করে তোমার ধর্ম গ্রহণ করতে পৃথিবীতে কিয়ামত হয়ে যাবে, কিন্তু আমি আব্দুল্লাহ দেহে প্রাণ থাকাকালীন কোনো কিছুর বিনিময়ে কোনোদিনও তা সম্ভব হবে না। সুবহানাল্লাহ। জীবন দিয়ে দিব কিন্তু ঈমান ছাড়তে রাজি নাই। এত এত অফার, রাজত্ব পাবে, রাজকন্যা পাবে, কিন্তু কোনটাই নিবে না, জীবন দিবে, ঈমান ঠিকই রাখবে। বাচ্চা বলেন, আব্দুল্লাহ, তুমি যদি আমার কথা না শোনো, না মানো, তাহলে তো তোমাকে মরতে হবে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বাদশা, আমি মরতে রাজি কিন্তু ঈমান ছাড়তে রাজি নাই। কি করতে রাজি? মরতে রাজি কিন্তু ঈমান ছাড়তে রাজি নাই। বাদশা বারবার আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মৃত্যুর ভয় দেখায়। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার মৃত্যু বরণ করতে চায় কিন্তু ঈমান ত্যাগ করতে চায় না। সুবহানাল্লাহ। শেষমেশ বাদশা বলেন, আব্দুল্লাহ, যেহেতু তুমি আমার কথাই শুনবা না, মানবা না, তাহলে মরার জন্য প্রস্তুত হও। বাদশা তার কাফের সৈন্যদের বলল, যাও মানুষ ভাজা তামার কড়াইটা আনো। ওই সময় জীবন্ত মানুষদেরকে তেলে ভাজা হতো, শাস্তি স্বরূপ মানুষ ভাজা তামার কড়াই আনা হলো, আগুনের উপর রেখে উত্তপ্ত গরম করা হলো। বাদশা বলেন, যাও তাদের মধ্যে হতে একজনকে কড়াইয়ের উপর তুলে দাও। সঙ্গে সঙ্গে একজনকে কড়াইয়ের উপর তুলে দেওয়া হলো। ওই ব্যক্তি ওইখানে মৃত্যু বরণ করলো ইমানের সাথে।
সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, পরিস্থিতি কি স্বাভাবিক থাকবে না অস্বাভাবিক হয়ে যাবে? আপনার সামনে যদি কোনো একজন ব্যক্তিকে যদি আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, এই পরিস্থিতি কি স্বাভাবিক না অস্বাভাবিক? আতঙ্কিত পরিবেশ, পরিস্থিতি। একজনকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, এরপর বাদশা আবার আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন এবং বললেন, আব্দুল্লাহ, তুমি কি দেখেছো, তোমার সঙ্গীর কি অবস্থা হলো? এখনো সময় আছে, আমার অফার গ্রহণ করো, আমার কথা যদি না শোনো তাহলে তোমাকে মরতে হবে। আব্দুল্লাহ বলছে, তোমার যা মন চায় তুমি তাই করো, আমি ঈমান ছাড়তে রাজি নাই। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনোভাবেই ঈমান ত্যাগ করতে রাজি নাই, বাদশা তার কাফের সৈন্যদের বলল, যাও আব্দুল্লাহকে হত্যা করো, আগুনের উপর ফেলে দাও। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করবের কাছে নিয়ে যাওয়া হলো। বাদশা দূর থেকে লক্ষ্য করে দেখলো আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু দিয়ে ঝরঝর করে পানি বেয়ে পড়ছে, কাঁদছে। এই দৃশ্য দেখে বাদশা মনে মনে আনন্দ পেয়ে উঠল, মনে হয় আমার শাস্তির ভয়ে কেঁদে ফেলেছে। কিসের ভয়ে? শাস্তির ভয়, মনে হয় মরতে চায় না, মনে হয় আমার অফার গ্রহণ করবে। বাদশা তার কাফের সৈন্যদের বলল, আব্দুল্লাহকে ফিরিয়ে আনো। আব্দুল্লাহকে কাছে আনা হলো এবং জিজ্ঞাসা করা হলো, আব্দুল্লাহ, আমি বুঝতে পেরেছি তুমি আমার শাস্তির ভয়ে কেঁদে ফেলেছো, তুমি মরতে চাও না, আমি বুঝতে পেরেছি তুমি ধর্ম ত্যাগ করে আমাদের ধর্মে আবার ফিরে আসতে চাও, তোমাকে আর কাঁদতে হবে না, আসো আমাদের ধর্মে আসো, রাজত্ব রাজকোষ গ্রহণ করো। বাদশা কি বললো জানেন? আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বাদশা, আমি তোমার শাস্তির ভয়ে কাঁদি নাই, আমি মৃত্যুর ভয়ে কাঁদি নাই, আমি কাঁদি এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে আমার একটাই জীবন দিয়েছে, যে জীবনটা আমি আল্লাহর পথে একবারই দিতে পারবো, দ্বিতীয়বার না। আমি কাঁদি এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে আমার একটা জীবন না দিয়ে শরীরের প্রতিটি লোমকূপের গোড়ায় গোড়ায় যদি একটা করে জীবন দিত, তাহলে সমস্ত জীবনকে এক এক করে আল্লাহর পথে কুরবান করে দিতাম। সুবহানাল্লাহ। আমি তো কাঁদি এই জন্যে, তোমার শাস্তির ভয়ে আমি কাঁদি নাই, আমি কাঁদি আল্লাহ আমার প্রত্যেকটা শরীরের লোমকূপের গোড়ায় গোড়ায় একটা করে জীবন দিক, আর সমস্ত জীবনকে আমি এক এক করে আল্লাহর পথে কুরবান করে দেবো, এই সুযোগটার জন্য আমি কাঁদি, তোমার শাস্তির ভয় কাঁদি নাই। সুবহানাল্লাহ বলবেন না? এটা হচ্ছে তাদের ঈমান। শেষমেশ আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঈমান দেখে বাদশা হার মানতে স্বীকার করল। কি ছিল তাদের ঈমান? এমন ঈমান কি আমাদের আছে ভাই? বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, সমস্ত সাহাবীদের ব্যাপারে বলেন, আল ঈমানু ফি কুলুবিহিম আ'যামু মিনাল জিবাল। পাহাড় যতটা শক্তিশালী, পাহাড়ের ভিত্তি যতটা মজবুত, তার চেয়েও শক্তিশালী মজবুত ছিল সাহাবীদের ঈমান। সুবহানাল্লাহ।
কি ইমানের অধিকারী ছিল তারা! পাহাড়, পাহাড়ের চেয়েও তাদের শক্তিশালী ইমান ছিল। আপনি কি জানেন পাহাড় কি? পাহাড় কি ছোটখাটো কোনো বিষয় বলেন? আচ্ছা বলেন তো, পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম কি? মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা, গভীরতা, বিশালতা আপনি কল্পনা করতে পারবেন না। পাহাড়ের উপরে যতটা দেখেন তার চেয়ে বেশি নিচে অংশ থাকে। মাউন্ট এভারেস্ট এ পাহাড়ের উচ্চতা হচ্ছে উনত্রিশ হাজার ফিট, বরঞ্চ তার চেয়ে বেশি হবে তো কম হবে না। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, পাহাড়ের চেয়েও শক্তিশালী মজবুত ছিল সাহাবীদের ঈমান। আর মুসলমান, আজকে আমাদের ঈমান ফুঙ্কো ঝড়ো হাওয়া বাতাসে আমাদের ঈমান উড়ে যায়। ঈমানকে নিজের কাছে ধরে রাখতে পারি না। ধরে রাখতে পারেন? ঈমান কি আমাদের কাছে আছে না গেছে? ঈমান আমরা ত্যাগ করেছি, হারামের কাছে আমাদের ঈমানকে বিকৃত করে দিয়েছি। বিশ্বাস করেন, কোনোভাবে কোনো পরিবেশে কোনো পরিস্থিতিতে ঈমানকে ছোট করা যাবে না, ঈমান ত্যাগ করা যাবে না। জীবন দিয়ে দিবেন তাও ঈমান ত্যাগ করা যাবে না। সাহাবীরা তামাম দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, নারী, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি কোনো কিছু সাহাবীদের ঈমানকে দুর্বল করতে পারে নাই। এমনকি মৃত্যু পর্যন্ত তাদের ঈমানের কাছে হার মেনেছে। তারা হাসি মুখে মৃত্যুকে বরণ করেছে, কিন্তু দুঃখের সাথে ঈমানকে বিদায় করে নাই।
ইমানকে যে কোনো পরিস্থিতি তারা আগলে রেখেছে, ধরে রেখেছে, ত্যাগ করে নাই। পরিস্থিতি যাই হোক, আপনি নামাজ কালাম পড়েন না, ইমান ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই, আপনি নিজেকে আল্লাহর ওলি ইমানদার ব্যক্তি দাবি করেন। পরিবারের সকলে তো মুনাফেকের আচরণ ধারণ করেছে, আমরা নিজেরাও মুনাফেক হয়ে গেছি। বিশ্বাস করেন ভাই, কে কি বলল, কে কিছু বলল কি বলল না, এটা আমাদের দেখার বিষয় না। ইমানকে আমাদের ধরে রাখতে হবে।